তিলোত্তমার বিচার চাই, we want justice, এই প্রতিবাদে কার্যত গোটা বাংলার মেঘ ক্রমশ ঘনীভূত হচ্ছে। বর্ধমান শহর তার ব্যতিক্রম নয়। জেলা শাসকের অফিস ঘেরাও অভিযান। বিজেপির যুব নেতা রয়েছেন কুন্দন শাহ, পিন্টু শ্যাম রয়েছে। যে পরিস্থিতি তৈরি হয়েছে আপনার জাস্টিসের পরিপ্রেক্ষিতে আন্দোলন সবাই করছে, আপনারা করছে। তথ্য প্রমাণের ক্ষেত্রে যে পুলিশের ভূমিকা কলকাতা পুলিশের, এবং এখন অবধি অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ, তাকে সরকার এখন অবধি কোনো সাসপেন্ড করতে পারলো না। তাহলে সরকার কি তথ্য লোপাট করলো?
দেখুন, এটা সারা বাংলার জনগণ বুঝে গেছেন কি মমতা মুখোপাধ্যায় নিজেই, মমতা ব্যানার্জি উনি নিজেই স্বাস্থ্যমন্ত্রী আর নিজেই পুলিশ মন্ত্রী।
মমতা ব্যানার্জি,
তো এই স্বাস্থ্যমন্ত্রী হয়ে উনি যেভাবে টেম্পারিং হলো আরজি করের প্রুফকে নিয়ে, যে এত পলিগ্রাফি এত কিছু সিবিআইকে করতে হচ্ছে, আপনি বুঝতে পারছেন, পুরো জনগণ জেনে গেছে। এবং আম মানুষ যেভাবে মহিলারা নিজের ছোট্ট ছোট্ট মেয়েকে নিয়ে নেমেছেন, আর পুরো গোটা বাংলা এখন এই প্রতিবাদে নিয়ে যে নবান্ন ঘেরাও যে পুরো ছাত্রদের হলো, তাতে এত বর্বরতা করলো মুখ্যমন্ত্রীর এই তৃণমূলের সরকার, তাদের উপরে আঁসু গ্যাস, তাদের উপরে লাঠি চার্জ, শান্তিভাবে আন্দোলনটা হচ্ছিল। সেজন্য আমাদের যুব মোর্চা জেলাতে আমার ভাই পিন্টু সামদা, ইনি এখান থেকে পুরো যুবকে নিয়ে পুরো একত্রিত হয়ে আজকে আপনি দেখতে পাচ্ছেন সারা জেলা জেলা এরকম করে বিজেপি আগামী করতে থাকবে যতক্ষণ না ওই প্রতিমা থেকে বিচার না হয়।
পিন্টু শ্যাম, সেটা হচ্ছে আজকে 23 দিন ক্রস করে গেছে, সিবিআইয়ের ভূমিকা এখনো মানুষ জানতে চাইছে। গতকাল রাতে কলকাতার বিভিন্ন সুশীল সমাজ অভিনেত্রীরা কার্যত রাত জাগা আন্দোলন করেছে, তারা কর্মসূচি করেছে। আমাকে বলুন, 23 দিন হয়ে গেল, কোর্ট মনিটরিং এ সিবিআই তদন্ত নিয়ে বাংলা মানুষ কিন্তু প্রশ্ন তুলছে।
দেখুন, সিবিআই কাজ করছে, সিবিআই সুপ্রিম কোর্টের নির্দেশে চলে, আপনারা জানেন। কিন্তু এই দায় মমতা ব্যানার্জির, এই দায় লয় অর্ডারের সমস্যা হলে তার দায় কে নেবে? দায় মমতা ব্যানার্জি নেবে, মুখ্যমন্ত্রীর দায়। তাই মুখ্যমন্ত্রী তার নিজের দায় এড়িয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী পারলে দোষীকে চিহ্নিত করে তার উচিত সাজা দেবেন, কিন্তু মুখ্যমন্ত্রী তার সঙ্গে একটি গোপন আঘাত জড়িয়েছে। সত্য উঠবে, সিবিআই তদন্ত করছে, অপেক্ষা করুন, দেখতে পাবেন।
কতদিন ওয়েট করা যেতে পারে? কারণ বারবার এই প্রশ্নগুলো উঠছে। পশ্চিমবঙ্গের নাগরিক সমাজ, সুশীল সমাজ, কবি, সাহিত্যিক প্রশ্ন, কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন তদন্তে সিবিআই রেকর্ড ভালো না, ট্র্যাক রেকর্ড ভালো না। আপনার কি মনে হয় প্রশ্ন?
ওটা তো বিরোধীরা বলবে সিবিআই, সিবিআই,
আমি বলি আপনাকে, বলি যে এখনো যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে অভিযোগ করছেন, এরপরে সিবিআই তদন্তের ক্ষেত্রে আশা রাখতে পারছেন, অনেকেই বাদ ভেঙে পড়ছে।
এটা অনেকেই বলতে কাকে বোঝাতে চাইছেন? তৃণমূলের কিছু অংশ লোক এটা বলছে, সাধারণ মানুষ ভরসা আছে।
নাট্য ব্যক্তিত্ব, সুশীল সমাজ থেকে শুরু করে
নাট্য ব্যক্তিত্ব, সুশীল সমাজ, তৃণমূলের দলদাস তারা আজকে কোথায়? তারা যারা আগে পথে নেমেছিল কোথায় তারা? সিঙ্গুর আন্দোলনে যারা ছিল তারা কোথায়? তারা মুখ লুকিয়েছে, সরার আড়ালে আছে। কারণ মমতা ব্যানার্জিকে তারা ভয় পাচ্ছে, তাই তারা উচিত কথা বলতে পারছে না। তাই নাট্য ব্যক্তি নিয়ে বলতে আসবেন না।
মমতা ব্যানার্জি ব্যর্থ, প্রশাসন ব্যর্থ, পশ্চিমবঙ্গে যা ঘটনা ঘটছে সব দায় প্রশাসনের।
মানে নাট্য ব্যক্তি,
অর্থাৎ মমতা ব্যানার্জি প্রশাসনের কর্তা, শেষ কে আছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা ব্যানার্জি দায় নিতে হবে, মমতা ব্যানার্জিকে তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে।
নাট্য ব্যক্তি পিন্টু বাবু আপনি শুনুন, শুনুন কথা শুনুন। আপনি রুদ্রনীল ঘোষ আপনাদের সঙ্গে আছে কিন্তু অভিনেতা, নাট্য ব্যক্তিদের সমাজকে গুরুত্ব দিতে হবে আপনাকে। আমাদের कुंदन भाई एक चीज हमको बताइए, ये इशू दिल्ली में ন্যাশনাল बन गया, বাংলায় বলছি, এটা হচ্ছে যে পরিস্থিতি তৈরি হয়েছে এখন অব্দি, অনেকে আপনারা বলছেন, অনেকে বলছে সুশীল সমাজ, নাট্য ব্যক্তিত্ব, এই অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, ভূমিকা পরিষ্কার নয় এখানে। এখনো নাকি পুলিশ গার্ড করছে, কলকাতা পুলিশ আড়াল করছে, অভিযোগ সত্য?
দেখুন, এই জন্য আমাদের স্লোগান আছে কি পুলিশ তুমি বর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ কোনো ল অ্যান্ড কানুন, কোনো এখানে ল অ্যান্ড অর্ডারকে মানে না। পুলিশ যা মুখ্যমন্ত্রীকে খুশ করার জন্য যত কিছু কানুনকে দপ্ত করতে হয় সেটা করে। এটা আপনারাও দেখতে পাচ্ছেন, এখানে জনগণনা এরকম বহু জিনিস হচ্ছে, কিন্তু এই যে বিষয়টা এবার সামনে এসেছে, জনগণ এই জন্য পুরো আক্রোশ। সে মমতা ব্যানার্জিকে উচিত ছিল
जस्टिस आपको जरूर मिलना चाहिए, वो भी आपका हक बनता है।
একদম জাস্টিস।
হ্যাঁ
এখানে প্রত্যেক নাগরিক অধিকারে এখানে সবাইকে জাস্টিস দরকার। আর উনি জাস্টিসের জন্য যে প্রতিবাদ হচ্ছে, এটা যত তাড়াতাড়ি বিচার না হয় ততক্ষণ এই জনমানুষগুলো সবাই
এইভাবেই চলতে থাকবে।
একদম, হ্যাঁ বলুন।
এইভাবেই আপনার যে যতদিন না ফাইসলা হবে ততদিন এই দৈনিক চলতে থাকবে আমাদের।
আন্দোলন চলতেই থাকবে।
হ্যাঁ, কোনো সময় বন্ধ হবে না।
আসল অপরাধীকে আড়াল করছে কলকাতা পুলিশ মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, ওটাই তো সবাই গোটা
অবশ্যই আসল অপরাধীকে আড়াল করছে, এখানকার
দেশ জুড়ে মানুষ প্রতিবাদ করছে।
আমরা এই প্রতিবাদ করছি। আমাদের হচ্ছে গিয়ে ছিল পদযাত্রা রেল স্টেশন থেকে ডিএম অফিস পর্যন্ত। এই যে অন্যায় চলছে, এই যে আরজি করে যে চলছে, তথ্য প্রমাণ লোপাট করতে চাইছে, কিন্তু আমাদের যে জমায়েত, প্রচুর জমায়েত, আমরা আবার এগিয়ে যাব। জয় শ্রীরাম।
স্লোগানে স্লোগানে মুখরিত। ম্যাডাম আপনাকে জিজ্ঞেস করছি, হচ্ছে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনি একজন নারী, এ রাজ্যের মুখ্যমন্ত্রী নারী, তিলোত্তমার বিচার চাই, আমরা সবাই প্রতিবাদে সরব হয়েছি। আপনার মনে হচ্ছে কোথাও যে তথ্য প্রমাণের ক্ষেত্রে যে বারবার অভিযোগটা উঠছে কলকাতা পুলিশ এবং সরকারের বিরুদ্ধে, যে যার জন্য সিবিআই অনেক সময় নিতে হচ্ছে, কিন্তু মানুষের ধৈর্যের বাঁধ ভাঙছে সিবিআই তদন্তের ক্ষেত্রে, আপনার মনে হয় যে তথ্য যা যা লোপাট হয়েছে তা উদ্ধার করতে পারবে?
তথ্য উদ্ধার নিয়ে উদ্ধার অলরেডি করতে পারবে, 100% পারবে। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে সবার উপরে যিনি আছেন, এখানে পুলিশের আমাদের হেড আছেন বিনোদ গোয়েলজি এবং হসপিটালের যিনি প্রিন্সিপাল সন্দীপ ঘোষজি, ওনাদেরকে কেন ওনারা কেন ধরা পড়ে এখন অবধি কেন ওনাদের শাস্তি দিচ্ছেন আমি বুঝতে পারছি না। ওনাদের যদি গ্রেপ্তার করা হয়, কান টানলে বলে মাথা আসে, দুজনকে টানলে তো জানে এই দুজনের মা হচ্ছে না আমাদের এখানকার মুখ্যমন্ত্রী। তো দুজনকে কেন ওরা এখন পর্যন্ত কেন ওরা শাস্তি দিচ্ছে না, কেন গ্রেপ্তার করছে না, আমি এটা এখন পর্যন্ত বুঝতে পারছি না। এখানে একটা মহিলার সাথে এই ঘটনা নয়, এছাড়া আমাদের দিনের পর দিন রাজ্যের মধ্যে এই ঘটনা চলাকালীন আরও ঘটনা ঘটে গেল, কিন্তু একটারও আমাদের বিচার আসছে না। প্রত্যেকটা প্রুফ ওরা জেনে শুনে প্রুফগুলোকে গায়েব করা হয়েছে। এখন অব্দি প্রুফ ওনাদের আছে, ওনার সিবিআই 100% প্রুফ ওনার জোগাড় করবে আমাদের বিশ্বাস। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখতে চাই যে প্রুফটা আমাদের সমাজে বিচার নিয়ে আসছে কি আসছে না। এই দিনটার জন্য আমরা ওয়েট করছি, এর জন্য আমরা লড়াই করছি এবং শেষ পর্যন্ত এই লড়াই করে যাব যতদিন না আমাদের বিচার আমরা পেয়ে পাচ্ছি, এটুকুই বলবো।
লড়াইয়ের আন্দোলনে বীজ কার্যত বপন কলকাতা থেকে শুরু হয়েছিল শুধু নয়, পশ্চিমবঙ্গের কামদুনির ঘটনা এবং তারপর হাঁসখালি, বহু ঘটনায় উত্তপ্ত হয়েছে পশ্চিমবঙ্গের যে রাজনীতি এবং রাজ্য। পশ্চিমবঙ্গের সংস্কৃতি শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা, তা আদৌ এই মুহূর্তে সেটা হচ্ছে যে আপনি আমাকে বলুন, আপনি একজন মহিলা, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সরকার এত কেন গার্ড করছেন ডক্টর সন্দীপ ঘোষকে? এই প্রশ্নের উত্তরটা দিন তো।
এই প্রশ্নের উত্তর প্রথমেই দিতে চাই, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা। আমি প্রথমেই বলতে চাই, আমি একজন মহিলা হয়ে আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই। আজকে 2011 সালে যখন আমরা প্রথম মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছিলাম, আমরা কিছু প্রথম গর্বিত হয়েছিলাম, আনন্দিত হয়েছিলাম যে আমরা একটা মহিলা মুখ্যমন্ত্রী পেলাম। কিন্তু পরে আমরা দেখলাম মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরে আমার রাজ্যে দিনকে দিন ধর্ষণ বেড়ে গেল, দিনকে দিন নারী নির্যাতন বেড়ে গেল। আজকে আমাদের সবচেয়ে লজ্জার যে আজকে আমরা ডিএম অফিস ঘেরাও করতে এসেছি। কিসের জন্য? আজকে একটা মহিলা আরজি করে যে ঘটনাটা ঘটেছে, আজকে আমাদের এই পুলিশ প্রশাসন সবাই জানে কেন আজকে সন্দীপ ঘোষকে কেন আড়াল করা হচ্ছে, কার স্বার্থে? আজকে মুখ্যমন্ত্রীর স্বার্থে আজকে সন্দীপ ঘোষকে আড়াল করা হচ্ছে। আজকে একদম দুর্বৃত্ত, সে কেন আজকে মহিলা মুখ্যমন্ত্রীর আঁচলের তলায় থাকবে, কিসের জন্য? আজকে আমাদেরকে কেন ডিএম অফিস ঘেরাও করতে হবে, কেন স্বাস্থ্য ভবন অফিস ঘেরাও করতে হবে, কেন ধর্ণা মঞ্চে বসতে হবে? কেন আমরা মুখ্যমন্ত্রীর থেকে এইটুকু আশা করতে পারি না যে আমরা সুরক্ষিত থাকবো? আমরা একজন মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছি, আজকে আমাদের অনুশোচনা হয়, আজকে আমরা দুঃখ প্রকাশ করছি যে আমরা রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছি।
আপনার কি মনে হয় যে সরকার ভয় পাচ্ছে, বা আপনার কি মনে হচ্ছে যে তথ্য গোপন ওপেন করে দিলে সমস্যা হতে পারে? 2, 3 নম্বর হচ্ছে যে সিবিআইয়ের ভূমিকা নিয়ে সমাজে বিভিন্ন স্তরে মানুষের প্রশ্ন তুলছেন বারবার করে যে সিবিআই রিপোর্টটা কি, যদিও কোর্ট মনিটরিং হচ্ছে, তাহলে তথ্য গোপন করার বিষয় এবং মুখ্যমন্ত্রী কোথাও ভয় পাচ্ছে কি? আর হচ্ছে সিবিআইয়ের ভূমিকা এখনও অবধি পরিষ্কার হচ্ছে না মানুষের কাছে।
প্রথম হচ্ছে আমার মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে বলে আজকে যে কোনো আন্দোলনে এত ফোর্স কেন, কিসের জন্য? আজকে আমরা অবরোধ করতে এসেছি, আজকে আমরা আন্দোলনে নেমেছি একটা নারী সুরক্ষার জন্য, আজকে একটা নারীর ধর্ষণের জন্য আজকে আমরা পথে নেমেছি। আজকে পুলিশ প্রশাসন আমাদের পাশে থাকবে, কিন্তু পুলিশ প্রশাসন পাশে নেই কেন? আজকে আমাদের একটা মুখ্যমন্ত্রী পুলিশ মহিলা, আজকে পুলিশ মন্ত্রী, সে কোথায় পুলিশদেরকে বলবে আমাদেরকে গার্ড করার জন্য, কিন্তু পুলিশরা আমাদের নামে কেস দিচ্ছে, আমাদেরকে তুলে নিয়ে যাচ্ছে। কিসের জন্য, কার স্বার্থে? কেন মহিলা মুখ্যমন্ত্রী এই অর্ডার দিয়েছে? কেন এত কেস দিচ্ছে আমাদের নামে? একদম মহিলা মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে বলে আজকে আমরা এই দিনটা দেখতে পাচ্ছি। আজকে পুলিশ প্রশাসনকে একটা কথাই বলতে চাই, পুলিশ প্রশাসন চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। আজকে যে মেয়েটা ধর্ষণ হয়েছে সেই দিকে আপনারা চিন্তা করুন, আপনাদের ঘরেও মা বোন আছে, আপনারাও একবার চিন্তা করুন, কালকে আপনাদের মেয়েদেরও রেট বেঁধে দেবে। ওই 10 লক্ষ টাকা যেমন আমার মুখ্যমন্ত্রী রেট বেঁধে দিয়েছে, কালকে আপনার ঘরে মাকে বোনকে রেট বেঁধে দেবে মুখ্যমন্ত্রী।
এটা অত্যন্ত সেমফুল এবং পেনফুল।
যে যে কথাগুলো বলছেন, এটা বাংলার সংস্কৃতির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে সত্যি খুব লজ্জাজনক তো বটেই বটে। তো ভাদ্র মাস, আজকে কৌশিক অমাবস্যা আছে, প্রত্যেক তারাপীঠ শুরু থেকে শুরু করে সবাই কিন্তু আজকে কৌশিক অমাবস্যায় এই পুণ্যতিথিতে সবাই মানত করবেন, পুজো দেবেন ঠিক। কিন্তু ভাদ্র মাস মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে আকাশের মেঘ গুমট, কারণ এই ভাদ্র শেষে আশ্বিন, আশ্বিন মানে দুর্গা, অর্থাৎ উমা আসছে। কিন্তু উমা আসছে কিন্তু এই বাংলা থেকে যে উমার বিদায় হয়েছে, যা দর্দনাক, যা ভয়ঙ্কর বলে অনেকেই মনে করছে, শুধু তাই নয়, গোটা পৃথিবী কার্যত কেঁপে উঠেছে। তাই বাংলা শিহরিত হয়েছে অবশ্যই, তার সঙ্গে বাংলার যে সম্মান এবং সুনাম বৃদ্ধির ক্ষেত্রে যে হিতগৌরবের কথা যখন আমরা বারবার করে বলার চেষ্টা করি, কিন্তু কোথাও না কোথাও আমরা এই প্রশ্নটা করি, who is the responsible? এই সামনে যে রয়েছে, আমি সমীরকে দেখাতে বলবো যে গার্ডওয়েলটা তা ভেঙে দিয়েছে, প্রথম যে গার্ডওয়েল। প্রশ্ন হচ্ছে গার্ডওয়েল ভেঙে দেওয়া নয়, পাঁচিল ভেঙে দেওয়া নয়, প্রাচীর ভেঙে দেওয়া নয়। পৃথিবীতে অনেক বিপ্লব ঘটেছে বিভিন্ন প্রাচীর ভেদ করে ঢুকে যাওয়ার পরিপ্রেক্ষিতে। আমরা বলছি এখানে, সেটা আমরা বলছি যে পশ্চিমবঙ্গের যে গণতান্ত্রিক ব্যবস্থার ক্ষেত্রে যে মানুষের যে বেঁচে থাকার যে অধিকার এবং ন্যূনতম যে প্রয়োজন, রুটি কাপড়া মাকানের যখন প্রশ্ন, এটা খুব স্বাভাবিক যে আমরা বহু কথা বলেছি, বহু কিছু বলেছি, কারণ কার্যত পুলিশে পুলিশের 6 লাখ। এটা বর্ধমান শহরের অত্যন্ত ঐতিহাসিক কার্জন গেট, যে কার্জন গেটের রাজনৈতিক সভা থেকে শুরু করে সংস্কৃতি এবং প্রাণকেন্দ্র বর্ধমান শহর, লর্ড কার্জন যখন এসেছিলেন বর্ধমান মহারাজা এই তোরণটা বানিয়েছিলেন। তাই শহর কার্যত কলঙ্কিত হলো কিনা বলতে পারবো না, কিন্তু পশ্চিমবঙ্গের আকাশ বাতাস মুখরিত হয়েছে বিভিন্ন ইস্যুর পরিপ্রেক্ষিতে। আমরা সংবাদ মাধ্যমে যারা আছি, ভূমিকায় পালন করছি, আমাদেরকেও এই চাপ সহ্য করতে হচ্ছে, কারণ ধুলো থেকে ধুমায়িত হচ্ছে, মেঘ হচ্ছে পুঞ্জীভূত, আর যেখানেই জমছে সেখানেই হচ্ছে বৃষ্টি। তাই পুলিশে পুলিশের 6 লাখ, তাদের কোনো সন্ধানে পুলিশের শতপ্রণোদিত উদ্যোগ, যে উদ্যোগ যদি 14ই আগস্ট হতো তাহলে এইরকম গুন্ডারাজ চলতো না অন্তত আরজিকর হাসপাতালে। যদি পুলিশের শতপ্রণোদিত ভূমিকা থাকতো তাহলে 9ই আগস্টের যে ঘটনা, পোস্টমর্টেম এবং তড়িঘড়ি যেভাবে তার দেহ সৎকার করা হয়েছে, পোস্টমর্টেম নিয়ে প্রশ্ন উঠছে বারবার করে। এই কথাগুলো আমি কেন বলছি, কারণ হচ্ছে আমি গোটা ঘটনার পরিস্থিতি পরাক্রমগুলো পরপর দেখছি যে কোথাও না কোথাও সরকারের যে ভূমিকা থাকা উচিত, সরকার মানে হচ্ছে যে গার্ডওয়াল, অর্থাৎ সরকার হচ্ছে মানুষের সুরক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষমতায় এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায় 11 সাল থেকে। এখানে তৃণমূল কংগ্রেস অনেক সভা টভা হয়, তারা হয়তো বলবেন যে আমরা বোধহয় বিজেপির হয়ে বলছি, একদম না, we are committed of the nation, এটা যেন কেউ ভুলে না যান। আমরা জনগণের প্রতি দায়বদ্ধ এবং ইস্যুর প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। তাই সাংবাদিকতা অন্তত পলিটিক্যাল পার্টির কাছ থেকে শিখবো না, খুব স্বাভাবিক, কারণ যন্ত্রণা আমারও আছে, আমার সহকর্মী সমীরেরও আছে। এই যে পরিস্থিতি যেভাবে তৈরি হয়েছে, যেন হচ্ছে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, পশ্চিমবঙ্গে এরকম অবস্থা হলো কেন?
পশ্চিমবঙ্গে এই অবস্থা হলো, যদি পুলিশের স্বতঃপ্রণোদিত উদ্যোগ যদি থাকতো তাহলে হয়তো এই ঘটনাটাকে কোনোভাবে না কোনোভাবে রোখা যেতে পারত। তাই গঙ্গার পাড়ে যেখানে বাড়ি সোদপুরে মেয়েটির, তার সৎকার হয়ে গেছে, আজকে প্রায় 23 দিন হয়ে গেল, এখনও কিন্তু ধিক ধিক করে লেলিহান শিখা জ্বলছে, এরকম নয়, হু হু করে জ্বলছে, হৃদয় থেকে মন শুরু করে। গতকালের সন্ধ্যায় যদি দেখেন, এবং ডোরিনা ক্রসিংয়ের সামনে স্বস্তিকা থেকে শুরু করে উষশ্রী এবং অপর্ণা সেন থেকে শুরু করে দেবলীনা, সবাই যারা এই সমাজে প্রতিষ্ঠিত তারাও কিন্তু গজরে উঠেছেন। অরিজিৎ সিং তিনি গান বেঁধেছেন, সুর বেঁধেছেন তিলোত্তমার বিচারের দাবিতে, এবং শ্রেয়া ঘোষাল তিনি কনসার্ট বাতিল করেছেন। এই প্রশ্নগুলো হয়তো অনেকের মনে আসতে পারে, শাসক দল আক্রমণ করছে যে এখন বুদ্ধিজীবীরা কোথায়, এখন নাট্য ব্যক্তিত্বরা কোথায় যারা মুখ্যমন্ত্রীর পাশে থাকেন। প্রশ্ন সেটা নয়, প্রশ্ন একটা ঘটনা ঘটেছে যে ঘৃণ্য, যেটা পাশবিক, নারকীয়, নৃশংস, নরখাদক, সেখানে জীবন কেড়ে নিয়েছে। আর পুলিশের ভূমিকায় আমরা অত্যন্ত অবাক হয়ে যাই যখন এই গোটা ঘটনার আমরা যদি ক্রমটা দেখতে শুরু করি, ক্রম ক্রম বলা হয় এটাকে। এই যে আওয়াজ, যে হতে পারে সংখ্যায় তারা কম, বিজেপি পার্টির তরফ থেকে পূর্ব বর্ধমান জেলা তারা করছে, কিন্তু প্রশ্ন হচ্ছে সারা বাংলায় আন্দোলনে নেমে উঠেছে, সারা বাংলা কেঁপে উঠেছে, সারা পৃথিবীতে কার্যত তোলপাড় চলছে। অরিজিৎ সিং থেকে শুরু করে শ্রেয়া ঘোষাল, তারাও এই সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই যে পরিস্থিতি, এবং দেখুন আপনারা যেভাবে গার্ডওয়েল বানিয়ে ফেলেছে, এটা ভেদ করে যাওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ পুলিশ, পর্যাপ্ত পুলিশ রয়েছে। ও এরকম গার্ডওয়েল তো ছিল, এরকম পুলিশ ছিল, এরকম পুলিশ আরজি করে ছিল। আরজি করে যখন ছিল, তাহলে 14ই আগস্টে মধ্যরাতে এই গুন্ডাগিরি করেছিল কারা? তখন পুলিশ কি করছিল? তখন কলকাতা পুলিশের পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি প্রেস কনফারেন্সে ব্যস্ত ছিলেন। দেখুন, আমরা স্বতঃপ্রণোদিত ঘটনার পক্ষে না বিপক্ষে সেটা বিষয় না, ইস্যু হচ্ছে ধর্ষণ এবং খুন। এই পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশের সুনাম বৃদ্ধির ক্ষেত্রে একদম বিরাট বেড়েছে ভাববার কোনো কারণ নেই। তাই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন, সিভিক পুলিশের ভূমিকা আমরা দেখেছি উঠেছে, সঞ্জয় গ্রেপ্তার হয়েছে, সঞ্জয় রায়। এই সামগ্রিক যে মেঘ যেভাবে ঘনীভূত হলো, ঘনায়িত হলো, who is the responsible? Responsible that is the system. তাই সরকারের যিনি মাথা, অর্থাৎ প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তারা বিদ্রোহ ঘোষণা করছেন। আর এখনো অবধি ডক্টর সন্দীপ ঘোষকে সরকার নাকি আড়াল করছে, এই প্রশ্নের উত্তর আমরাও খুঁজি কেন? इसके पीछे कोई राज है? वो भी जवाब हमने भी चाहते हैं, मांग हमारा भी है, জাস্টিস মিলনা চাহিয়ে। এবং যেভাবে পুলিশের ব্যারিকেড আপনারা দেখতেই পাচ্ছেন যে মোটামুটি ডিএম অফিসে ওপারে যাওয়ার কোনো উপায় নেই, একদম 6 লাখ পুলিশে পুলিশে 6 লাখ।
হাতে লাঠি, টিয়ার গ্যাস আছে, টিয়ার সেল বা কাদানি গ্যাস যাকে বলে, এসব আছে, পর্যাপ্ত রেডি করা আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে 27শে জুলাই আমরা পশ্চিমবঙ্গে যখন দেখলাম, কলকাতা যখন নবান্ন অভিযানের ক্ষেত্রে সেল টিয়ার গ্যাস ফেটেছে, ছাত্র সমাজে সায়ন গ্রেপ্তার হয়েছে দেখেছি। তাই সামগ্রিক যে পরিস্থিতির যে যা পতাকা উঠছে এখানে, ভারতীয় জনতা পার্টির যারা রয়েছেন কার্যকর্তা কর্মকর্তা, তারা দাবিটা বলছেন যে জাস্টিসটা চাই, জাস্টিস আমরাও চাইছি, जस्टिस मिलना भी चाहिए, क्यों नहीं मिला, जस्टिस कब मिलेगा, ये भी बात सवाल उठ रहा है। मैं जितने भी कम आवाज जोर से बोलूं कम पड़ जाएगा, कारण यही है ये माइक की आवाज मेरे सर का दब जाते हैं। मगर এটা ঘটনা, যে এই ঘটনার পরিস্থিতির যে বিষয়, তা কোনোভাবেই যে আমরা সংবাদের ক্ষেত্রে থেমে যাচ্ছি ভাববার কোনো কারণ নেই। আমাদের কমিটমেন্ট দেশের প্রতি, we are committed of the nation, বারবার বলছি, we are committed of the people, জনগণের প্রতি। We are not a committed of the any political system, কারণ আমরা কোনো রাজনৈতিক প্রতিনিধি বা যা আছেন দলদাস নই। আমরাও তিলোত্তমা বিচার চাই, जस्टिस मिलना भी चाहिए, मिलना भी चाहिए, मिलना भी चाहिए। कब मिलेगा वो सवाल का जवाब सीबीआई देंगे, कोर्ट देंगे। और आंदोलन चलते रहे, चल रहा है, हो रहा है, क्या हो, कैसे हो रहा है वो आप सब देख रहे हैं। आप সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।